আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবজি Pakora. হাতের কাছে থাকা অল্প কিছু সবজি দিয়ে চাইলে ঝটপট বিকেলে চায়ের আড্ডা এরকম একটি রেসিপি সবাই তৈরি করে নিতে পারবেন। তৈরি করা খুবই সহজ, সময়ও খুবই কম লাগে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আলু কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গাজর কুচি, তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, কোয়াটা চা চামচ গোলমরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া আর সবশেষে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ রসুন বাটা। এবার এই সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। সবজিগুলোকে আমি আগে থেকেই কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আপনারা স্পাইসিগুলো আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে Pakora তৈরির জন্য এই কয়টা স্পাইসি ব্যবহার করলে পাকোড়ার টেস্ট অনেক ভালো আসে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তারপর ডিমটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এই তো মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পাকোড়াগুলো ক্রিস্পি করার জন্য আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। চাইলে এখানে আপনারা আটা, ময়দা কিংবা চাউলের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার অ্যাড করে মিশ্রণটা রেডি করে নিতে হবে। এই তো আমার পাকোড়ার মিশ্রণটা একবারেই রেডি। এবার আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে পারেন। আমি পাকোড়াগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একে একে পাকোড়ার ডো দিয়ে দিচ্ছি। আমি এভাবে পাকোড়ার মতো শেপ করে দিয়ে দিচ্ছি, একটু পাতলা পাতলা করেই দিচ্ছি, এতে করে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়ার একপাশে যখন কালার চেঞ্জ হয়ে শক্ত হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নিব। সবগুলো Pakora আমি একই রকম প্রসেসিংয়ে ভেজে নিয়েছি। দেখুন সবজির এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। হুটহাট করে কিছু খেতে মন চাইলে এরকম একটি স্ন্যাক্স চটজলদি আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন। তৈরি করা কতটা সহজ সেটা তো দেখিয়ে নিলেন। এভাবে একবার হলেও এই Pakora রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।